শারদীয় দূর্গা পূজা উপলক্ষে নরিনা ইউনিয়ন বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ শাহজাদপুর নরিনা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। আলোচনা সভায় সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম দুলাল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর থানার এসআই মোহাম্মদ মাহবুব হোসেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নরিনা ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ ও হিন্দু সম্প্রদায় নেতৃবৃন্দ ও জনসাধারণগণ। প্রধান অতিথির বক্তব্যে এসআই মাহবুব বলেন, আপনারা আমাদের প্রত্যেকটা মন্দিরে সিসি ক্যামেরা লাগাবেন, তারপরেও যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে আপনারা নিজ হাতে আইন তুলে না নিয়ে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন। যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে বা কেউ ঘটানোর চেষ্টা করে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা শাহজাদপুর থানা পুলিশ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শাহজাদপুর থানা পুলিশের টিম সবসময় টহলে থাকবে এবং আপনাদের সার্বিক নিরাপত্তা দিবে। শুধু আমরাই সার্বিক নিরাপত্তা দিব না, এর পাশাপাশি আনসার ব্যাটালিয়ন সহ নিজ দলীয় এলাকার লোকজন আপনাদের সুরক্ষা করবে। আলোচনা সভায় বক্তারা বলেন, নরিনা আমাদের আদর্শ গ্রাম। নরিনা গ্রামে সব জাতের মানুষদের বসবাস। তাই আমাদের গ্রামে আসছে শারদীয় দুর্গাপূজা। এই দুর্গাপুজোয় আমরা দলমত নির্বিশেষে হিন্দু সম্প্রদায়ের পাশে দাঁড়াবো। আমাদের গ্রামের পক্ষ থেকে যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবেলা করব। হিন্দু ভাইদেরকে বলছি, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকব। বিগত দিনেও পাশে ছিলাম। যদি বহিরাগত কেউ এসে অপ্রীতিকর ঘটনা ঘটার চেষ্টা করে তাহলে আমরা তার সঙ্গে সঙ্গে প্রতিহত করব ইনশাল্লাহ। A B news desk report.